Yo guys, একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। যাচ্ছি আমরা একটু পথ ভ্রমণ করতে।
আগের মতো না,
মেনু আমরা তখন যাচ্ছি আমরা পথ ভ্রমণ করতে, ঘুরতে যাচ্ছি। তো গাইস আজকে ঘোরাঘুরি হবে। তো গাইস একটু ঘোরাঘুরি হবে, প্ল্যান ছিল বিকেল দিকে, কিন্তু একটু অসুবিধার কারণে এত রাত হয়ে গেল। তো চলো নেক্সট আপডেট দিচ্ছি, চলো।
নর্মাল আমি ওসব উল্টো পাল্টা নয়, উল্টো পাল্টা হবে মানে সব উল্টো পাল্টা করে দেবো আমি। আজকে সাড়ে বারো হাজার টাকা ছেড়ে দিয়ে আমি বসে আছি। ষোলো পঁচাত্তর আর ছিয়াত্তর নিয়েছি আমি, পঁচাত্তর টাকা নিলে হয়ে যায় মারা পঁচিশ ছিল, দুবার পড়েছিল তো, এক ঘর নিয়েছি এক ঘর ছেড়ে দিয়েছি।
মেনু এটা কিসের রোড?
ওরা গঙ্গা জোরে নেই।
তো গাইস আজকে আমরা গঙ্গা জোয়ার ভ্রমণ করতে যাচ্ছি, গঙ্গা জোয়ার রোডে দিকে যাচ্ছি।
হ্যাঁ আমি জানি ষোলো ছিয়াত্তর খেলে, খেলা ষোলো পঁচাত্তর খেলেছে সাড়ে চারশো টাকা ঘরে জানো। হ্যাঁ
তো এখন লটারি নিয়ে মানে কথাবার্তা চলছে দুই মেসের ভিতরে, ঠিক আছে। চলো নেক্সট আপডেট পাচ্ছ তোমরা, পাবে নেক্সট আপডেটগুলো পাবে, আস্তে আস্তে পেয়ে যাবে।
সাড়ে চারশো টাকার ঘরে সাড়ে বারো হাজার টাকার কেস, মানে বুঝতে পারছো? আমার একটু সময় সাড়ে বারো হাজার মেরে গেলাম তো। হ্যাঁ ওই জন্য ওরা হ্যাঁ হারনি। আমার কাছে কোনোদিন বড় প্রাইজ হয় না বাজারে, সত্যি কথা। চলো তরুণ বেসো একদিন নব্বই হাজার পেয়ে গেল আমার একটু কদিন আগে, আর দু সপ্তাহ আগে একই দোকান থেকে একই ঘর থেকে টিকিট কাটলাম।
আজকে থেকে রেগুলার ব্লগ আসবে, আজকে রেগুলার ব্লগ আসবে আর নতুন নতুন ব্লগ আজকের থেকে নতুন নতুন ব্লগ, ঠিক আছে? আজকে মুখটা হয়তো দেখতে পাবে না তোমরা, হ্যাঁ অন্ধকারের রাস্তা। তো আজকে থেকে নতুন নতুন ব্লগ আমরা করবো। আজকে বলার নেই, তো দেখতে থাকবো।
চারশো টাকা আছে তোমার, হয়ে যাবে তো? হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, চাট ফাট করে। হ্যাঁ, আরে একটা ফোম যাচ্ছে, ফোম করে নেবো।
ইয়া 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 এ বৌমা নয়, একদম নয়, আমার একটা আছে, আমার একটা আছে, আমার একটা আছে।
গোলাপ করছে একটু বলো কোথায় গেছে?
না থাক, জায়গাটা বলবো না, ওটা হচ্ছে সিক্রেট, ওটা বলা যাবে না, ওটা এখন বলা যাবে না। মেনলি এটা গঙ্গা জোয়ারা রোড, আমরা গঙ্গা জোয়ারা থেকে যাচ্ছি ভিতর দিকে, আরোটা আরও ভিতরের দিকে। এটা হচ্ছে এই রাস্তায় গেলে রুবি টুবির দিকে যাওয়া যায়, ঠিক আছে? এই রাস্তায় গেলে রুবির দিকে যাওয়া যায়, ওটা যায়। এটা হচ্ছে বাইপাস, এটা এমনি রোড, কি বলে লোকাল রোড যেটা বলা হয়, লোকাল রোড, সেখান থেকে যাচ্ছে। আর এটা হচ্ছে পেট্রোল পাম্প, এটা পেট্রোল পাম্প পার হয়ে যাচ্ছে, ঠিক আছে? নতুন নতুন কিন্তু আপডেট আসবে, দ্বিতীয় দিন থেকে নতুন নতুন আপডেট আসবে। যেখানে যাবো মানে ব্লগ তোমরা রেগুলার পাবে, ব্লগ রেগুলার না হলেও দুদিন পর পর পাবে, আপডেটগুলো পাবে। তো একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যায়, মানে তোমাদের কাছে যায়, আপনাদের বলছি তোমাদের কাছে যায়, নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাবে, ঠিক আছে? তো আমাদের গন্তব্যস্থান হয়তো চলে এসেছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি চলে যাচ্ছি এখন। তো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড বেল আইকনটা অবশ্যই অবশ্যই ক্লিক করবেন, আর নতুন নতুন আপডেট আপনাদের কাছে আসবে, ঠিক আছে? আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা ডাউন চলছে, আর নতুন ভিডিওর জন্য তো জানেন নতুন নতুন ভিডিও আসবে আজকের পর থেকে। আর প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকনটা টিপে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।